সোমবার ভোরে ভূমিকম্পের মৃদু থেকে মাঝারি কম্পনে কেঁপে ওঠে উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চল। ভোর চারটা সতেরো মিনিট চল্লিশ সেকেন্ডে আসামের মরিগাঁও জেলায় রিক্টার স্কেলে পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্প আঘাত হানে বলে জানিয়েছে ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল ছাব্বিশ দশমিক তিন সাত ডিগ্রি উত্তরাংশ এবং বিরানব্বই দশমিক দুই নয় ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে, ভূপৃষ্ঠের প্রায় পঞ্চাশ কিলোমিটার গভীরে। এই ভূমিকম্পের প্রভাব আসামের একাধিক জেলা ছাড়াও অনুভূত হয় প্রতিবেশী মেঘালয়ের রাজধানী শিলং পর্যন্ত। ভূমিকম্পের পরপরই ঘরবাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসেন অনেক বাসিন্দা। এর আগে ভোর তিনটা তেত্রিশ মিনিট নাগাদ ত্রিপুরার গোমতী জেলায় রিক্টার স্কেলে তিন দশমিক নয় মাত্রার আরেকটি মৃদু ভূমিকম্প আঘাত হানে বলে জানিয়েছে এনসিএস। এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল তেইশ দশমিক ছয় সাত ডিগ্রি উত্তরাংশ এবং একানব্বই দশমিক পাঁচ শূন্য ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে, যার গভীরতা ছিল প্রায় চুয়ান্ন কিলোমিটার। পরপর দুটি ভূমিকম্পে সতর্কতা জারি করা হয় উত্তর পূর্ব জুড়ে। ভারতীয় প্লেট ও ইউরেশীয় প্লেটের সংঘর্ষের ফলে নিয়মিত ভূমিকম্প ঘটে এই অঞ্চলে। অতীতে আঠারোশো সাতানব্বই সালের শিলং ভূমিকম্প কিংবা উনিশশো পঞ্চাশ সালের আসাম ভূমিকম্প বিধ্বংসী উদাহরণ হিসেবে বিবেচিত এই অঞ্চলের ইতিহাসে। বর্তমান ভূমিকম্পগুলির মাত্রা তুলনামূলকভাবে মাঝারি হলেও ভবিষ্যতে বড় ধরনের কম্পনের সম্ভাবনা রয়েছে বলে অভিমত সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের। Bureau report, news now.